Hi everyone, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আরেকটি ডায়মন্ডের নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডায়মন্ডের নেকলেসের যে ডিজাইনগুলো রয়েছে থাইল্যান্ডে সেগুলোই দেখানোর চেষ্টা করব। 75% থাই গোল্ড বা হোয়াইট গোল্ডের সাথে মূলত ডায়মন্ডের নেকলেসগুলোর ডিজাইনগুলো করা হয়। আর আপনারা যখন থাইল্যান্ড আসবেন তখন অবশ্যই কেনার আগে চেক করে তারপরে কিনবেন সেটা রিয়েল ডায়মন্ড কিনা। থাইল্যান্ডে যখন আপনারা আসবেন, থাইল্যান্ডের ডায়মন্ড যে শপগুলো রয়েছে সেখানে অনেক ধরনের ডিজাইন আপনারা দেখতে পাবেন। তবে আমি আপনাদেরকে কিছু ক্লাসিক ডিজাইন দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওতে। ডায়মন্ডের যে নেকলেস এবং জুয়েলারি রয়েছে সেগুলো কেনার সময় আপনাদেরকে একটা Certificate দিবে, সেখানে লেখা থাকবে সব কিছুই ডিটেলস, যে নেকলেসটা আপনারা নিলেন কতটুকু ওয়েট বা কোন ক্যারেটে গোল্ড, ইভেন কতটুকু ডায়মন্ড রয়েছে, সেগুলো সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে। রিয়েল ডায়মন্ড বোঝানোর জন্য একটা টেস্টার মেশিন রয়েছে, প্রত্যেকটা ডায়মন্ড শপেই আছে। আপনারা যখন কিনবেন তখন অবশ্যই টেস্টার মেশিন দিয়ে চেক করে তারপরে কিনবেন। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আমি অলওয়েজ ইনফরমেটিভ ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর আমার এসব ইনফরমেটিভ ব্লগের মধ্যে থাইল্যান্ডের বিভিন্ন visiting place, hotel, resort, cafe, restaurant, Thai street food এবং থাই গোল্ডের ভিডিও থাকে। তাছাড়া আমি হোলসেল মার্কেটের ভিডিও দিয়ে থাকি। আপনারা যারা এসব ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক thank you. আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান বা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি কিছু ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নেবেন। তাছাড়া আপনারা যদি আরও ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন।